টানা চারবারের সাংসদ তিনি, নেতৃত্বের কথায় তিনি হলেন ভয়েস অফ ইন্ডিয়া। তিনি হুগলি শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এদিন চণ্ডিতলা বিধানসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের পরিচালনায় বিদ্যাসাগর কমিউনিটি হলে আয়োজিত হয় সাংসদ সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। রাজনৈতিক সংগঠক থেকে শুরু করে ডানকুনি পৌরসভা, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, ডানকুনি পৌরসভা এলাকার বিভিন্ন ক্লাব সংগঠনগুলি সংবর্ধিত করে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। পাশাপাশি আয়োজকরাও এদিনের অনুষ্ঠান নিয়ে যথেষ্ট উচ্ছ্বসিত ছিল বলে জানান উদ্যোক্তা সুবীর মুখোপাধ্যায়।
আজকে আপনারা আমাকে সম্বর্ধনা সম্বর্ধনা দিলেন, আমি অত্যন্ত আনন্দিত। কিন্তু চণ্ডীতলায় কর্মীরা যেভাবে পরিশ্রম করেছে, আমি তার জন্য তাদের কাছে, সবাই কাছে আমি কৃতজ্ঞ। সমস্ত স্তরের কর্মীরা, আমার কোথাও কোনো ক্ষোভ নেই, সবাই পরিশ্রম করেছে এবং অভাবনীয় রেজাল্ট হয়েছে। যে সমস্ত জায়গাগুলো মনে হয়েছিল দুর্বল, সেখানে আমরা অবশ্যই জোর দিয়েছিলাম, সেগুলো থেকেও অনেক ভালো ভালো রেজাল্ট এসেছে।
আমরা সম্বর্ধনা দিয়ে নিজেরা গর্বিত হই, সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার সম্বর্ধনা অনুষ্ঠান। কল্যাণ এমন একজন লিডার যিনি শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যখন আমরা বিরোধী দলে ছিলাম, সিপিএম পার্টির বহু অত্যাচারের বিরুদ্ধে দিদি সেই লড়াই লড়াইয়ে তিনি দিদির সঙ্গে থেকেছেন এবং দিদি সরকারে আসার পর যে এত কাজ করছেন, এই এত কাজ করে বাংলার দশ কোটি মানুষের কাছে পরিষেবা পৌঁছে দিচ্ছেন।
খুবই ভালো, সমস্ত কর্মীরা দিয়েছে, এরা প্রচুর পরিশ্রম করেছে। আমি জিতেছি তো আমি তো একটা প্রতিনিধি মাত্র, কিন্তু সবাই মিলে যেভাবে চণ্ডীতলাতে যেভাবে পরিশ্রম করে প্রায় সাঁইত্রিশ হাজার ভোটে জিতিয়েছে, এটাও তো চারটিখানি ব্যাপার না। তাই এদের মধ্যে আন্তরিকতার সঙ্গে তারা আমাকে সম্বর্ধনা দিয়েছে, ভালোবাসে, খুব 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 ভালো লাগে।
কল্যাণ ব্যানার্জি মানে ভয়েস অফ কল্যাণ ব্যানার্জি মানে ভয়েস অফ ইন্ডিয়া বলা হয়। এবারের ভয়েস কতটা কি চাইবে বাংলা বাংলার জন্য?
সেটাও দেখতেই পাচ্ছেন, পার্লামেন্টে বলবো।
আমাদের যে সংবর্ধনায় মানুষের ঢল নেমেছিল, সর্বস্তরের তৃণমূল কংগ্রেস কর্মী, যেখানে গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতগতভাবে, অঞ্চলগতভাবে, ব্লক, টাউন, প্রত্যেকটা ওয়ার্ড এক ঐতিহাসিক সংবর্ধনা আজকে হয়েছে চণ্ডীতলা মাটিতে। সকলে আমরা মিছিল করে পরিশ্রান্ত ছিলাম। আগামীকাল আমাদের দলীয় কর্মসূচি আছে, কিন্তু এটা আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি বলে এই কর্মসূচিটা আজকে আমাদের আমরা করলাম। এবং এতে যেভাবে আমাদের প্রিয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে দলীয় কর্মীরা এবং সর্বস্তরের সাধারণ মানুষ যেভাবে সংবর্ধনা দিল, বিভিন্ন ক্লাব সংগঠন, তাতে একটা কথাই শুধু বলতে ইচ্ছা করে ওনার হয়ে, মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদের লোক।
মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষকে আগলে নিয়ে রেখেছেন বা পশ্চিমবঙ্গকে, তাই মানুষ আস্থা কিন্তু তৃণমূল কংগ্রেসের উপরেই রেখেছে। আজকে সম্বর্ধনা সভায় আমাদের বিধানসভা ওয়াইজ হলো এক থেকে একুশ নম্বর ওয়ার্ড, প্রত্যেকটা ওয়ার্ড থেকে আমরা সম্বর্ধনা করেছি, প্লাস পঞ্চায়েত এলাকাগুলো সম্বর্ধনা দিয়েছেন আমাদের কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আমাদের মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য যিনি বিজয়ী হয়েছেন। তাই আমরা একটা কথাই বলতে চাই, আমরা দিনে রাত্রে যখনই মানুষ ডাকে, আপদে বিপদে সবসময় কিন্তু তৃণমূল কংগ্রেস মানুষের পাশে আছে, মানুষের সাথে আছে। তাই মানুষও তাই সেরকম ভাবেই ভোটে মানুষ তার প্রতিক্রিয়া জানিয়ে দিয়েছে।
বিষয়টা হচ্ছে যে আমাদের সাংসদ তো বিগত দু হাজার নয় থেকে তিনি পরপর উপর্যুপরি চারটে লোকসভা নির্বাচনে জয়ী হয়েছেন এবং এবছর সবথেকে বেশি ভোটে জয়ী হয়েছেন। এই সাংসদ আমরা অত্যন্ত গর্বিত যে ভারতবর্ষের এমন কোনো মানুষ নেই, এমন কোনো রাজনৈতিক দল নেই যারা কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে চেনেন না। এটা হয়েছে, সম্ভব হয়েছে তার কর্মকাণ্ড, লোকসভায় তার লড়াই, লোকসভায় তার কাজ। ডানকুনি পৌরসভার সমস্ত ওয়ার্ড থেকে সিদ্ধান্ত নিয়েছিলাম যে তাকে ওয়ার্ড ভিত্তিক সংবর্ধনা আমরা জানাবো।
আর এই সম্বর্ধনা আমরা যে লড়াই করেছিলাম ইলেকশনের আগে, দাদা এই বয়সেও সমস্ত পুরো নিজের এলাকা হেঁটে বেরিয়েছেন। আমরা সমস্ত কর্মীরা, মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত সৈনিকরা দাদার সঙ্গে লড়াই করেছি। একটা ঘাম ঝরিয়ে, রোদ্রে রোদ্রে পুড়ে, বৃষ্টিতে ভিজে আমরা প্রচার করেছিলাম, তার রেজাল্ট আমরা পেয়েছি। সেটাই একটা টাইম করে একটা আনন্দ অনুষ্ঠান, সবাই মিলে সমস্ত জায়গা থেকে দাদাকে একটা আনন্দ অনুষ্ঠানের মাধ্যমে দাদাকে সম্মান জানালাম, ভালোবাসা জানালাম। দাদাও খুব ভালোবেসে গ্রহণ করলো।